আপনারা একবার জায়গাটা দেখুন, কত সুন্দর জায়গা। ওয়াও, দিদি কোথায় গেল?
আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে মহাকাল মন্দিরে এসে আমি ভিডিওটা শেষ করেছি। আজকের ভিডিও এখান থেকেই শুরু হচ্ছে। আজকে সকালে যেহেতু আমরা দার্জিলিংয়ে নেমেছি, আজকে সব ভিউ পয়েন্টগুলো ঘুরবো না, আর আমাদের হোটেল থেকে ভিউ পয়েন্ট ঘোরানোর ব্যবস্থা আছে। আমরা হোটেল থেকে ঘুরবো না, যেখানে থেকে শেয়ার কারগুলো ছাড়ে সেই জায়গায় আমরা যাব। এইগুলো তো আগের ভিডিওতে আমি বলেছি, কিন্তু আজকে যেটা আমাদের সঙ্গে হলো সেটাই আমি এখন বলবো। বারবার আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি যে দার্জিলিংয়ে যখন আসবেন ভেবে চিন্তে আসবেন, হোটেল বাড়ি থেকে বুক করে আসবেন, কিন্তু ইউটিউব দেখে বুক করবেন না। আচ্ছা, তার আগে বলুন তো ঘড়িতে এখন কটা বাজে? আপনাদের হয়তো দেখে মনে হবে সকাল, কিন্তু না, ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে, মানে বুঝতেই পারছেন। আজকে যেহেতু দার্জিলিংয়ে আমাদের প্রথম দিন, আজকে আমরা নিজেরা ঘুরবো, কাল থেকে আমরা শেয়ার কারে করে বিভিন্ন ভিউ পয়েন্টগুলো দেখতে যাব। আমাদের যেহেতু দার্জিলিং ম্যালের কাছেই হোটেল, আর ম্যালের সব থেকে কাছে হলো মহাকাল মন্দির, ওই জন্য আজকে আমরা নিজেরাই এটা ঘুরে নিচ্ছি।
কি সুন্দর লাগছে তাই না?
ইনস্টাগ্রাম স্ক্রোল করতে করতে অনেকেই ভিডিওতে দেখেছি এই জায়গাটা, অনেকেই এটা হাত দিয়ে ঘোরায়। আমিও ঠিক সেই রকম ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু আমার দ্বারা হচ্ছিল না। কিন্তু যেই আমার দিদিরা এই ধরনের ভিডিও করছে ওদেরটা ভালো আসছে, কিন্তু আমারটা ভালো আসছে না। আমি দিদিকে বললাম তুই ক্যামেরাটা ধর আর আমার এরকম একটা ভিডিও করে দে, কিন্তু এই দেখুন কি হলো নিজেই বুঝলাম না, ঘুরিয়ে চলে গেলাম, একটু হাসি দিলাম, হয়ে গেল।
এখানে এসে আমার তো খুবই ভালো লাগছে, আমি কি বলবো আপনাদের, মানে এইগুলো ঘোরাতে আমার খুবই ভালো লাগছে, জানি না। তো এখানে এই দিদি আমার ওই দিদির ভিডিও করে দিচ্ছে। এখানে এটাই মানে খুবই হালকা ঠান্ডা পড়ছে, রোদ সেই রকম নেই, আমরা যেহেতু উঁচু জায়গায় উঠেছি ওই জন্য রোদ বেশি পাচ্ছি। আর ওই গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে নিচে, মানে এই জায়গাতে টেনিস খেলার স্টেডিয়াম আছে। আমি যদি যাই তাহলে নিচে পড়ে যাব, না যাওয়াই ভালো। চলুন ঘুরতে ঘুরতে, মানে এটা রাউন্ড শেপের তাই তো, এই দেখুন রাউন্ড ঘুরতে ঘুরতে আমরা ওদিকে যাচ্ছি। দিদি বল কেমন লাগলো তোদের?
হ্যাঁ ভালো। ও wow, nice, I like it.
বল।
খুব ভালো লেগেছে আমার। স্নিগ্ধার এখানে একটা
যেহেতু তুই দ্বিতীয়বার এসেছিস ওই জন্য তোর জানি না, দিদি তুমি বল তোমার কেমন লাগলো?
আমি এখানে যেমন আগে লেগেছিল সেরকম লেগেছে।
আমার খুব ভালো লাগছে। এগুলো আমি সব সোশ্যাল মিডিয়াতে দেখতাম, এখন নিজের চোখে দেখছি।
হ্যাঁ
এখানে একটা জিনিস লক্ষ্য করুন, পিছনে একটা কোরিয়া দেশের মানুষ হাতে একটা গোপ্রো দিয়ে ভিডিও করছে, মনে হচ্ছে বড় ইউটিউবার হবে হয়তো। দেখেছেন আমার দিদিও দেখছে। আমি কখন ক্যামেরা অন হয়ে গেছে বুঝতে পারিনি, এখানে দিদিদের ছবি তুলে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, তাকা এদিকে দেখা,
হুম,
ওইদিকে দেখা। Thank you, After Korea.
you from?
Nice to meet you.
Your name? হ্যাঁ,
Kim, nice to meet you, nice name.
nice to meet you, thank you, bye.
Bye.
খুব ভালো লাগলো।
কি ভাই?
তো ওই যে আপনারা দাদাটাকে দেখলেন, ওনার কাছে একটা ছোট্ট গোপ্রো আছে, ঠিক আছে? তো আমি ভাবছি গোপ্রো গোপ্রো গোপ্রো
কি আছে গোপলু?
GoPro camera. ও আচ্ছা,
হ্যাঁ, তো আমি ভাবছি যে কোনো ইউটিউবার হবে, দিয়ে আমি বলছি you have channel, দিয়ে উনি বুঝতে পারেননি হয়তো।
you have channel. তখন বলছি সরি।
না বলছে কোথা থেকে, বলছে কোরিয়া থেকে।
ওয়াও নাইস।
খুব ভালো লাগলো। ওনার নাম হলো কিম। তো একটা ছবিও তুলেছি, সেটা দিয়ে দেবো এখানে। তো আমরা হাঁটতে হাঁটতে বেশ অনেকক্ষণ চলে আসলাম। আমার যে কি সুন্দর লাগছে নিজেকে দেখতে প্রথমবার, ওই জন্য ভাবতে, শোন সবসময় নিজেকে ভালোবাসতে হয়।
বুঝলি, self love is very
hmm,
বুঝলাম, self obsession.
important and self esteem is একদম অবসেশন। তোকে আমি ওখানে একটা ভিডিও করে দেবো কি ও সব আমার খেলা হলো।
ওয়াও, এই যে জায়গাটা কি সুন্দর লাগছে। আমি এখানে ভাবছি একটা ছবি তুলবো, ঠিক আছে? আর সামনে পুরো পাহাড়ে পাহাড়, এই দেখুন, আর সামনে শহর দেখা যাচ্ছে। যেহেতু রোদটা ওইদিকে আছে ওই জন্য ওই দিক থেকে আলো আসছে, ব্লার হয়ে যাচ্ছে, কিন্তু ওয়াও কি সুন্দর লাগছে, তাই না? আর একটা ছবি তোলা যাক এখানে। আপনারা জাস্ট জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে, গাছের মধ্যেখান দিয়ে ধোঁয়াশা আসছে, ওয়াও মনে হচ্ছে কুয়াশায় ভর্তি। এইগুলো সেই খাতার পিছনে এরকম ছবি থাকে না অনেকটা। দেখ দিদি জায়গাটা কি সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো। এরকম এরকম একটা জায়গায় আপুর ছবি আছে, কিন্তু এই সেই জায়গাটা নয়। দেখ কুয়াশা আসছে, খুব ভালো ছবি হবে। দিদি কিছু বল, খুব শীত লাগছে আস্তে আস্তে।
লাগছে, হাতে লাগছে।
আচ্ছা আপনাদের একটা গাছ দেখাই, দেখুন সব গাছগুলো মোটা মোটা, ঠিক আছে, কিন্তু এই গাছের ভিতরে আপনি ঢুকতে পারবেন। আমার তো দেখেই ভাবলাম যে আপনাদের দেখাই। এই দেখুন দিদি আমাকে ডাকছে ওখান থেকে, এই দেখুন ওই গাছের ভিতরে আমি একটা মানুষ ঢুকে যেতে পারে। সব গাছগুলো দেখুন আর ওই গাছটা দেখুন। তো এখানে আমাদের অনেক ছবি দেওয়া হয়ে গেছে, এখানে আজান দিচ্ছে, কিন্তু আজানটা কোথা থেকে দিচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। অনেক ছবি হলো, অনেক ছবি, ওয়াও কি সুন্দর লাগছে ওই জায়গাটা। এই দেখুন এখানে এরা ছবি তুলছে, আমি একবার আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই, জানি না বুঝতে পারবেন কিনা। ওয়াও কি সুন্দর লাগছে। আর ওই দেখুন সৌর কিরণ।
কি কি
আমরা যে ঢালুতে উঠেছিলাম নামার সময় মনে হচ্ছে এখন যদি দৌড়াই না একদম নিচে গড়াতে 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 চলে যাব। চলুন এখন দিদি বলছে কোন মার্কেটে যাবে, ঘুরে আসি। এখন আর বেশি ভিডিও করবো না, ফোনে আর বেশি চার্জ নেই। এই কথাটা বারবার আপনার শুনতে হবে, তার কারণ দোষটা আমার, কারণ আমি লাইভ করছিলাম আর আপনার সেটা দেখছিলেন।
মহাকাল মন্দির থেকে ঘুরে এসে এখন আমরা এসেছি এই জায়গাটাতে। এই জায়গার নাম হলো অবজারভেটরি হিল পয়েন্ট। এই জায়গা থেকে খুবই সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এই মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না আমরা। তো দিদিকে বললাম যে তোরা দুজন বস, আমি তোদের একটা ভালো ছবি তুলে দিই। এর নিচেও যাওয়া যাবে, কিন্তু আমরা নিচে আর যাইনি, আমরা ওপর থেকেই দাঁড়িয়েছিলাম। এর লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। মহাকাল মন্দির থেকে নেমে এসে যে ঢালু রাস্তাটা চলে গেল নিচের দিকে, সেই রাস্তা বরাবর হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়েই আপনারা এই জায়গাটা পাবেন।
আমি ইউটিউব ভিডিওতে দেখেছি যে এই রাস্তা বরাবর মহাকাল মার্কেট বসে, কিন্তু এখন তো কই দেখতে পাচ্ছি না মহাকাল মার্কেট কোথায় গেল। হয়তো এই সময় মহাকাল মার্কেট উঠিয়ে দিয়েছে। তো এখন আমরা যাচ্ছি হোপের দিকে। হোপের ওপর দিয়ে আমরা যাব গাড়ি বুকিং করতে, যেখানে আমি শেয়ার কার বুকিং করার কথা বলেছিলাম যে কালকে আমরা কোথায় কোথায় ঘুরতে যাব সেটা নিয়ে একটু ডিসকাস করতে যাচ্ছি। ঘড়িতে এখন মনে হয় পাঁচটা বেজে গেছে, কিন্তু আবহাওয়া ঠিক সেই রকমই আছে। আমরা আরও নিচের দিকে নামছি, আমরা উপরের দিকে ছিলাম। আকাশটা পুরো পরিষ্কার, খুবই ভালো লাগছে। আর এখানে এসে মানে একটু গরম গরম লাগছে, আগে যেখানে ছিলাম সেখানে একটু শীত লাগছিল। দার্জিলিং এসে আমাদের কি কেমন খরচ হচ্ছে, মানে পার পার্সন যদি আপনারা ঘুরতে আসেন তাহলে কত টাকা সঙ্গে করে নিয়ে আসতে হবে সেটা আমি মুখে না বললেও সেটা আমি স্ক্রিনে লেখা উঠিয়ে দিচ্ছি। মানে একটা আন্দাজ ধরে রাখতে পারেন যে দার্জিলিংয়ে গেলে কি কেমন খরচ হবে। এই দেখুন এখানে লেখা আছে বিশ্ব বাংলা। আমি কলকাতাতে যেখানে থাকি বিশ্ব বাংলার কাছে, দার্জিলিংয়ে এসে বিশ্ব বাংলা দেখে মনটা পুরো উড়ে উড়ে গেল। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই নিচে আমরা যাব, ওখান থেকে আরও নিচে যাব, ওখান থেকে আরও নিচে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আমাদের কতটা হাঁটতে হবে। ওপর থেকে নিচে যাওয়ার সময় হাঁটতে ভালোই লাগছে, কিন্তু নিচ থেকে ওপরে ওঠার সময় হাঁটতে একদমই ভালো লাগছে না। আচ্ছা, আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, ওই দূরে হোপ লেখা আছে, মানে হোপের নিচের অংশটুকু দেখা যাচ্ছে। তো এখন আমরা আছি হোপের সামনে, আর বাঙালিরা দার্জিলিং আসবে আর হোপের সামনে ছবি তুলবে না, আর সেটা ফেসবুকের প্রোফাইল পিকচার করবে না, সেটা কি কখনো হয়? না, কখনোই হয় না। আমিও হোপের সামনে ছবি তুলেছি, কিন্তু সেটা এইমাত্র এখন আপনাদের দেখানো যাবে না, দেখতে হলে আমার ফেসবুকে যেতে হবে।
ভাইকে দে ক্যামেরাটা বলে এই না ভাই,
হুম দে, পিছনে যে হোপ দেখছেন, ওই হোপের সামনে আমরা ছবি তুলেছি। বাঙালিরা দার্জিলিং আসবে আর হোপের সামনে ছবি তুলবে না, তাই কি কখনো হয়?
হোপের সামনে ছবি তো তোলা হয়ে গেল। এখন আমরা কেভেন্টার্সের পাশ দিয়ে নিচে যাচ্ছি। ওখান থেকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, সেই শেয়ার কারগুলো বুক করব।
এতক্ষণ অন্ধকার ছিল, ঠিক আছে, এবার রোদ আসলো, আবার রোদ চলে গেল। এই হলো প্রবলেম এখানকার। তো আমরা মনে হয় যাচ্ছি ওই রেল স্টেশনের কাছে।
আমরা এখানে এসেছি গাড়ি বুক করার জন্য। এখানে কোথায় কোথায় নিয়ে যাওয়া হবে, mix point, extra point, tiger hill, three point, এগুলো কথা বলছে এখানে।
এই যে লোকেশনটা আপনারা চিনে রাখুন, ওই তো ওখানে কেভেন্টার্স আছে, এখানে তিনটে চারটে রাস্তা ভাগ হয়ে গেছে, তার সামনেই এই বুকিং সেন্টার, মানে কার বুকিং সেন্টার। এখানে অনেকগুলো গাড়ি আছে, ঠিক আছে। এখন দিদি কথা বলছে যে আমরা কোথায় কোথায় যাব। আমরা রোপওয়েতে যাব না, তার কারণ হলো রোপওয়েতে গেলে একটা দিন পুরো নষ্ট হয়ে যায়, আর আমাদের হাতে অত দিন নেই। আপনারা যদি রোপওয়েতে উঠতে চান তাহলে হাতে একটা দিন এক্সট্রা নিয়ে আসবেন। আচ্ছা, এবার হিসাব নিকেশের কথাটা বলি। রাতে আমরা একটা রেস্টুরেন্টে ডিনার করব, সেখান থেকে একটা ছবি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে শুভ যাত্রা ট্যুর অ্যান্ড ট্রাভেল, আমরা এখান থেকে বুক করিনি, তো এই জায়গাগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন এখানে লেখা আছে থ্রি পয়েন্টে টাইগার হিল, বাতাসিয়া লুপ আর ঘুম মনেস্ট্রি। আর মিক্স পয়েন্টে আছে Japanese temple, peace pagoda, art gallery, Tenzing rock, tea garden, zoo, H M I R ropeway. এই যে দুটো পয়েন্ট দেখতে পেলেন, থ্রি পয়েন্ট আর মিক্স পয়েন্ট, দুটো পয়েন্ট ঘুরতে দুদিন সময় লাগবে। আর আমরা মিক্স পয়েন্টের ভিতরে রোপওয়েটা আমরা যাব না। এবার আমরা যেহেতু তিনজন আছি, আমাদের সঙ্গে ওই দাদাগুলো বলেছিল যে তোমরা তিনজন আছো, একদিন ঘুরতে তিন হাজার আর একদিন ঘুরতে তিন হাজার, দুদিন ঘুরবো তিনজন তিন হাজার তিন হাজার করে ছ হাজার, তারপরের দিন সকালে উঠে আমরা বাড়ি চলে যাব। এই হলো আমাদের দার্জিলিংয়ের প্ল্যান। আচ্ছা, বুক তো করে নিলাম, তার আগে আমাদের কিছু পে করতে হবে। ওনারা বলছিল যে তিন হাজার টাকা মানে হাফ পেমেন্ট করতে হবে, আর আমরা তো ভয় পেয়ে গেছি। তার কারণ হলো কালকে সকালে উঠে যদি ওনাদের না পাই, ওনারা টাকা নিয়ে যদি ফুরুত হয়ে যায়, তাহলে আমরা কোথায় যাব? আমাদের কুমার দাদা বলে একটা দাদা আমাদের ঘোরাবে, তো উনি বলল যে আপনাদের যত টাকা মনে হয় আপনারা তত টাকাই দিন। তো দিদি বলল তাহলে আমরা তিনশো টাকা দিচ্ছি, কালকে আবার ফুল পেমেন্টটা করে দেবো আমরা। এবার কুমার দাদা বলল ঠিক আছে তিনশো টাকা দিচ্ছ দাও, তার সঙ্গে আমার ফোন নাম্বার আর আমার গাড়ির যে নাম্বার আছে নেম প্লেটটা সেটা ছবি তুলে নাও। আমরা ঠিক সেই রকমই করেছি, কিন্তু তারপর যা হলো, যেটা আমরা ভেবেছি সেটাই হলো। তারপরের দিন ঘুরতে গিয়ে উনি আর ফোন তুলছে না, সারা সকাল ফোন করে গিয়েছি, switch off switch off, phone তুলছে না।
ওটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে, ওটাও ভালো লাগছে। তুই ইয়েগুলো
চক বাজারে এসে প্রথমবার আমি শপিং করলাম দার্জিলিংয়ে। ফার্স্ট শপিং হলো এই গলাকাটা। এই জিনিসটাকে কি বলে, আমি তো গলাকাটাই বলছি, মানে অনেকটা টুপির মতো, কিন্তু ওপরেরটা কাটা, মানে গলায় দিয়ে অনেকটা সুবিধা হবে। আর এখান থেকে দিদি সোয়েটার দেখছে।
এটা সেই ইয়ে বেলুন বেলুন।
তো আমার দিদি যেখানেই যায় সেখান থেকে একটা সে ফ্রিজে লাগানো চম্বুকগুলো হয় না, সেরকম একটা চম্বুক কিনছে এই দোকান থেকে। তো দোকানটা খুবই ভালো, প্রত্যেকটা জিনিস খুবই কিউট। তো এখান থেকে আমি দুটো চপস্টিক নিয়েছি, আমার জন্য একটা চপস্টিক, দিদির জন্য একটা চপস্টিক, বাড়ি গিয়ে যাতে আমরা চাউমিন কিংবা স্প্যাগেটির চপস্টিক চ্যালেঞ্জ করতে পারি এই জন্য। আর দিদি ওই ম্যাগনেটগুলো নিচ্ছিল যেগুলো ফ্রিজে লাগানো হয়। এই যে রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন আপনারা, হোটেল মহাকাল অ্যান্ড রেস্টুরেন্ট, ঠিক আছে। তো এর কথাই আমি কিছুক্ষণ আগে বলছিলাম। তো এই রেস্টুরেন্টটা খুবই ভালো। দাঁড়ান ক্যামেরাটা মুছে নিই। আরে মুছতে গিয়েও এরকম নোংরা হয়ে গেল।
দার্জিলিং এসে আপনার এখানে বাঙালি থালি পেয়ে যাবেন, আর স্টাফগুলো সব বাঙালি, এমনকি মালিকটাও বাঙালি, ঠিক আছে। তো এখানে আসতে গিয়ে আমাদের বেশ কিছুক্ষণ লাইন দিতে হয়েছিল, যেহেতু এটা ফেমাস রেস্টুরেন্ট এখানকার। তো আপনারা একটু মেনুটা দেখুন, ভেজ থালি একশো তিরিশ আর স্পেশাল ভেজ থালি দেড়শো টাকা। আমরা স্পেশাল ভেজ থালিটা নিয়েছি। আর এখানে ব্রেকফাস্ট এমনকি লাঞ্চেরও ব্যবস্থা আছে। যদি কালকে সকালে পারি তাহলে এখানে একবার আসবো। স্পেশাল ভেজ থালিতে দেড়শো টাকা যেটা আমি বলছি, ওখানে পনিরটা এক্সট্রা আছে, আর ভাতের কোয়ান্টিটি মানে সব কিছু খুব ভালো, টেস্টটা অনেক ভালো। কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড়। ওই দেখুন হোটেল মহাকাল লেখা আছে। অনেক ভেবে চিনতে ডিসকাস করার পর সবাই বলল ঠিক আছে ভাতই খাবে। আমি তো একদমই খেতে চাচ্ছিলাম না, তার কারণ হলো ভাত তো আমরা প্রায়ই খাই, কিন্তু দার্জিলিং এসে এত দূরে গিয়ে দার্জিলিংয়ের খাবার খাবো। কিন্তু দিদি বলল যে না আজকে খেয়ে নে, কালকে নতুন কিছু ট্রাই করব। আমরা যেই হোটেলে স্টে করছি সেই হোটেলেও খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু আমরা এই হোটেলটাকে মানে মহাকাল হোটেলকে প্রেফার করলাম যে এখানে খাবারটা বেশি ভালো। আমাদের ডিনার খুবই ভালো করে করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এসেছি হোপের সামনে কিছু ছবি তুলতে, কিন্তু এখনও দেখছি হোপের সামনে খুবই ভিড়। দিদি বলল চল হোপের ভিতরটা তোদের একবার ঘুরিয়ে নিয়ে আসি, যে এত হোপ হোপ করি হোপের ভিতরে কি আছে। তো হোপটা দেখলাম, মানে হোপ গ্লিনারিস একটা দোকান মতো, মানে বড় শহরে ভালোই দোকান মার্কেট। তো এখানে কেক, বেকারি আরও অনেক কিছুই মানে পাওয়া যায়।
একশো গ্রাম দেবেন একশো আশি টাকা, এগুলো গ্রামের।
তো আমাদের ডিনার কমপ্লিট করেও আমার তো খুবই মানে মনে হচ্ছে যে কিছু নেই। তো আমার দুটো দিদি পেস্ট্রি নিল এখান থেকে। আর এখানে দেখুন মানে যেখানে বিল করব সেই কাউন্টারটা আলাদা, যেখানে পার্সেল হবে সেই কাউন্টারটা আলাদা। আপনাকে একটা ঝুড়ি দিয়ে দেবে, সেই ঝুড়ি করে আপনারা যা যা কিনতে চান সব কিছু এখানে এসে দিতে হবে, বিল করে আপনাকে সুন্দর একটা প্যাকেটে করে দিয়ে দেবে। এই দেখুন। তো চলুন যাওয়ার আগে এখানে এই দেখুন এই ফুলগুলো কি সুন্দর হাতে বানানো উলের। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফোনে বেশি চার্জ নেই, দেখা হচ্ছে কাল সকালে।